নমস্কার বন্ধুরা, sampa's vlog and shorts সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো আজকে বানিয়ে দেখাবো তোমাদেরকে আম তেল। হ্যাঁ, তোমরা সবাই জানো যে আমি হচ্ছে মালদা জেলায় বসবাস করি, আর মালদা জেলার আম যে বিখ্যাত সেটা কিন্তু তোমরা সবাই জানো। তো আমরা কিভাবে প্রতি বছর আম তেল বানিয়ে রেখে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করে থাকলাম। তো এখানে আমি 1 কেজি পরিমাণের বড় সাইজের আম নিয়েছি, আর এই আমগুলো হচ্ছে ন্যাংরা আম। আর এখানে একটা বলে রাখি, আম তেল করতে হলে কিন্তু টক আম দেখেই কিন্তু নিতে হবে। যেমন ধরো ন্যাংরা আম একটা টক আমের মধ্যে পড়ে, পাকাতে মিষ্টি কিন্তু কাঁচাতে অতীব টক। তো এই ধরনের যে আমগুলো টক, সেই আমগুলোই কিন্তু বেছে নিতে হবে। যে আমগুলো কাঁচা অবস্থায় মিষ্টি লাগে সেই আমগুলো দিয়ে কিন্তু আম তেল করা একদমই যাবে না। তো আমগুলোকে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার বটির সাহায্যে কেটে নেব। আর একটা কথা, আম তেল করতে গেলে কিন্তু আমের খোসা ছাড়িয়ে ফেলতে হয় না, খোসা শুদ্ধই করতে হয়। আর আম যখন তোমরা নির্বাচন করবে, বেছে নেবে, তখন অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবে যে আমের ভেতরে যেন শ্বাসটা হয়ে যায়, মানে আমের যে আটিটা হয় সেই জিনিসটা যেন মোটামুটি হয়ে যায়, তাহলে পরে কিন্তু আম তেল খেতে খুব মজা লাগবে। আর এই আম তেল করতে গেলে আমগুলোকে চারটে করে টুকরো করে কেটে নিতে হবে। তোমরা চাইলে লম্বা টুকরো রাখতে পারো, তবে চারটা টুকরো করে এইরকম আমি যেভাবে করছি এইভাবে যদি চৌকো করে টুকরো করে নাও তাহলে কিন্তু আম তেল খুব ভালো হয়। আর তেলের মধ্যে আমগুলো খুব সুন্দরভাবে গলে যায় আর মশলাটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করতে পারে। তো চলো এইবার আমি হচ্ছে কেটে নিচ্ছি আর একটা মাটির পাত্রে রেখে নিচ্ছি। আর এই আম তেল কাটার সময় একটা মাটির পাত্র ইউজ করাই ভালো, যদি তোমাদের পসিবল হয়। যদি না পসিবল হয় তাহলে কিন্তু স্টিলের পাত্র ছাড়া এই আম তেল কেটে যখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে রোদে দিতে হবে সেই জায়গাটা হয় মাটির পাত্র, নইলে পরে স্টিলের পাত্র। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলোই আম কিন্তু কেটে একদম রেডি করা হয়ে গেছে। আর এই অবস্থাতে আমি ধোবো না, এই অবস্থাতে ধুলে যদি তোমরা কেটে নিয়ে ধুতে চাও তাহলে কিন্তু আবার খানিকক্ষণ কেটে ধুয়ে রোদ্রের মধ্যে রাখতে হবে যাতে জলটা পুরোপুরিভাবে শুকিয়ে যায়। এই জন্য আমি আগেই ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কেটে নিলাম। দেখো আমার একদম রেডি হয়ে গেছে। যারা আম তেল করতে পারো না তারা তাদের জন্য এই কথাগুলো বলে রাখলাম। আর যারা পারো তারা বলো যে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে জানিও।
তো আমি কিন্তু প্রতি বছর এইভাবেই আম তেল করে রাখি। তো এইবার দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে হলুদ আর লবণ। তো হলুদের পরিমাণটা অবশ্যই বেশি করে দিতে হবে, কেননা এইটাকে আমি রোদ্রের মধ্যে শুকাবো, এতে করে কি হবে, হলুদের রঙটা কিন্তু অনেকটাই চলে যাবে। এই জন্য হলুদের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো দেখো পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিয়েছি। আর এবার দিব আমি হচ্ছে লবণ। তো লবণটাও একটু বেশি করে দিতে হবে, কেননা টকে লবণ কিন্তু একটু বেশি লাগে, এটা তোমরা সবাই জানো। এই জন্য লবণটাও একটু বেশি পরিমাণে দিয়েছি। লবণ হলুদ দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব সুন্দর করে এই আমের সাথে লবণ হলুদটাকে মাখিয়ে নেব। তো দেখো আমি মাখিয়ে নিচ্ছি। তো এইবারে ঠিক এইভাবে আমি যেরকম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখাচ্ছি, এইভাবে কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখাতে হবে। এতে করে লবণ আর হলুদটা পুরো আমটাতে খুব ভালোভাবে মাখিয়ে যাবে। এই জন্যই আমি এখানে হাতের সাহায্য ছাড়াই এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু মাখিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে এটা বড় স্টিলের গামলার মধ্যেও মাখাতে পারো। আমি যেহেতু বললাম আমি আম তেল করার সময় এই মাটির পাত্রই ব্যবহার করে থাকি। তো দেখেছো বন্ধুরা, আমি কিন্তু হাতও লাগাইনি আর কত সুন্দর করে মাখানো হয়ে গেছে। এইবার আমি এইটাকে রোদ্রের মধ্যে শুকাতে দিয়ে দেব। এতে করে কি হবে, লবণ আর টকের যে জলটা বেরোবে এটাতেই কিন্তু আমটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো এই জন্য এটাকে রোদ্রের মধ্যে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর এই মতো অবস্থায় যদি তোমরা তেলে ডুবাতে যাও তাহলে কিন্তু পরে ছাতা পড়ে যাওয়ার ভয় থাকবে, কেননা আমটা কাঁচা থেকে যাবে, পরবর্তীতে আমের ছাতা পড়ে যাওয়ার ভয় থাকে। এই জন্য খুব ভালোভাবে পারলে 2 দিন রোদ্রে একদম ঝরঝরা করে শুকিয়ে নিতে হবে। আর এবারে দেখো আমি মশলা নিয়েছি জিরে, ধনে, মৌরি, মেথি আর শুকনো লঙ্কা। তো এইগুলোকে এখন আমি একটা শুকনো খোলায় ভেজে নেব। তো চলো দেখো আমি এখন শুকনো খোলায় এটাকে ভেজে নিচ্ছি। তো এখন প্রশ্ন হলো শুকনো খোলা কি? তো শুকনো খোলা হলো যে বিনা তেলে কড়াই গরম করে নিয়ে এগুলোকে ভাজতে হবে। তো লঙ্কাগুলোকে আমি একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, এতে করে লঙ্কাগুলো আমার রোস্ট করতে খুব ভালো হবে। তো তোমাদের যদি মাইক্রোওভেন থাকে তাহলে তোমরা সেখানে ওগুলোকে রোস্ট করে নিতে পারো। এইবার দেখো এক এক করে আমি ধনে, জিরে, মেথি, তারপরে মৌরি সবগুলোকে দিয়ে খুব ভালোভাবে আমি রোস্ট করে নেব।
এইভাবে রোস্ট করে নিতে হবে, আর বেশ অনেকক্ষণ সময় নিয়েই কিন্তু ভাজতে হবে যাতে করে একদম ব্রাউন কালার হয়ে যায়। তো দেখো লঙ্কাগুলো অলরেডি অলমোস্ট ভাজা ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো কি সুন্দর করে ফুটে উঠছে। তো এই ভাজাটা হচ্ছে কিনা তার লক্ষণ কিন্তু এইটাই। তো এই যে দেখো একদম পুরো গোল্ডেন ব্রাউন কালার আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে খানিকক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। গরম গরম কেউ আবার মিক্সিতে পেস্ট করতে যেও না, এটাকে একদম ঠান্ডা হলে তারপরেই কিন্তু এটাকে গুঁড়ো করো। তো এইভাবে খানিকক্ষণ ছেড়ে দেব। তো দেখো এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং বলে এটাকে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে শিলেও গুঁড়ো করতে পারো, আমিও শিলে গুঁড়ো করতাম, কিন্তু শিলে গুঁড়ো করলে কি হয়, অনেক সময় শিলপাটার মধ্যে লেগে থেকে যায় আর সেই মশলাগুলোকে তোলা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। এই জন্যই আমি মিক্সিটা ইউজ করছি, নইলে পরে আমি শিলেই গুঁড়ো করতাম। আর দেখো কত ফাইন পাউডার হয়েছে, আশা করি তোমরা বুঝতেই পারছো। তার মানে ভাজাটা আমার একদম পারফেক্ট হয়েছে। দেখো মশলাটা কত সুন্দর একদম রেডি হয়ে গেছে। তো আমার প্রথম পর্বের মশলা রেডি হয়ে গেছে। এইটাকে আমি এখন রেখে দেব। আর এইবারে আমি নিয়েছি কিছু সর্ষে, তো সর্ষেটাকেও আমি গুঁড়িয়ে নেব। আর এই যে দেখো আমি 2 দিন রোদ্রে দিয়েছিলাম আমটাকে, আর দেওয়ার পরে দেখো কত সুন্দর শুকনো হয়ে গেছে, কোনো জলও নেই। এমনকি আমের যে খোসাটা তার মধ্যেও কিন্তু সবুজ ভাবটা এখনও রয়েছে। তো এই মতো অবস্থায় আমি যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, সর্ষে, ধনে, জিরে, মেথি, মৌরি আর শুকনো লঙ্কা, এই মশলাগুলো আমি আমগুলোর মধ্যে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখো এবার মশলাগুলোকে আমি আমের মধ্যে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখো খুব সুন্দর করে একদম মাখাতে হবে। তো মাখানোটা হয়ে গেছে। এবার নিয়ে নিতে হবে এইরকম একটা কাচের জার। তো অবশ্যই আচারের জন্য কাচের জার ইউজ করবে। যারা কাচের জার ইউজ করতে চাও না তারা অবশ্যই চীনামাটির পাত্র ব্যবহার করবে। তো এইবার হচ্ছে মশলা মাখানো আমগুলোকে আমি কাচের জারের মধ্যে ভরে দেব।
তো দেখো কত সুন্দর করে আমি সমস্ত আমগুলোকে মশলা মাখিয়ে কাচের জারের মধ্যে ভরে দিয়েছি। এইবার যে গুঁড়ো মশলাগুলো পাত্রের মধ্যে রয়ে গেছে সেই মশলাগুলোকেও তুলে তুলে জারের মধ্যে ভরে দিতে হবে। তো মশলাগুলোকেও আমি তুলে তুলে জারের মধ্যে ভরে দিলাম। এইবার হাতের সাহায্যে একটু জারটাকে ঝাঁকিয়ে নিতে হবে যাতে মশলাগুলো নিচে চলে যায় আর আমগুলোর মধ্যে ছড়িয়ে যায়। এইবারে এখানে সর্ষের তেল দিতে হবে। তোমরা চাইলে সর্ষের তেল একটু উষুম করেও দিতে পারো। তো বর্তমানে রোদের যে টেম্পারেচার যাচ্ছে এই মতো অবস্থায় কাঁচা তেলটাই দেওয়া যথেষ্ট, কারণ এরপরে তো কিছুদিনের জন্য রোদ্রে রাখতে হবে কন্টিনিউ, তাতে করে কিন্তু তেলটা গরম হয়ে যাবে আর এতে তেলের কাঁচা ভাবটাও চলে যাবে। তো দেখো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এইবারে তেলটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে জারটাকে আমি ঘুরিয়ে নেব যাতে করে তেলটা সমস্ত আমে আর মশলায় ছড়িয়ে যায়। তো দেখো হয়ে গেছে। আর এখনই কত সুন্দর লোভনীয় হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু এখন খেলে কোনো স্বাদই পাওয়া যাবে না। তার জন্য কিছুদিন অপেক্ষা করতেই হবে, কেননা ভালো জিনিস খেতে গেলে কিছুদিন কিন্তু অপেক্ষা করতেই হয়। সবুরের ফল সবুরে মোয়া ফলে। তো এইরকম করে একটা সুতির কাপড় নিয়ে মুখটাকে বেঁধে মুখটাকে ঢেকে নিয়ে খুব ভালোভাবে শক্ত করে বেঁধে দিতে হবে যাতে করে মশলার গন্ধটাও বেরিয়ে না যায়। তো দেখো আমি কিভাবে একটা সুতির কাপড় দিয়ে জারের মুখটাকে খুব ভালো শক্ত করে বেঁধে নিয়েছি। দেখো বাঁধা হয়ে গেছে। এইবার আমি এটাকে রোদ্রে রেখে দেব। কয়েকদিনের জন্যই আমি এটাকে রোদ্রে রাখবো, যতদিন না পর্যন্ত আমার আমটা পুরোপুরি সফট হয়ে যাচ্ছে। আর বর্তমানে যা রোদের অবস্থা, 3 থেকে 4 দিন রোদ্রে দিলেই কিন্তু আম তেল একদম রেডি হয়ে যাবে। তো এই যে দেখো আমি ছাদের উপরে রেখে দিয়েছি, আর 2-3 দিন এইভাবেই আমি রোদ্রে দিতে থাকবো। তো চলো আমার আম তেল রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও।